বেশি ভালো কিন্তু আগেরটা।
পাকিয়ে দিতেছে।
এ মুরগি মুরগি ভালো দেয় নাকি জাহের জাহার গেরাম মাংস উঠে লাল লাল করে ভেজে দিতাম। আপনি কি মাংস কালকে ফ্যান হইতে গেছে?
হ্যাঁ।
ফ্রিজ খুলছি, এটা চাই দিয়া নই বৃষ্টি বাড়া গেছে, লয়ে যাবো গা বাড়ি।
মনে নাই।
কি
বন্ধ নিতে।
রাইতে লয়ে গেছে।
এটা মানে রুটি বানায় করে।
হুম বেশি কিছু করবো তার মতো হয়ে গেছে। বেগুন বিরিয়ানি ভালো লাগে ওইদিকে তো এটা দেয়া নেই, কি অবস্থা কষ্ট হয়ে গেছে। আমি মরণের লেগে ট্যাবলেট খাইছি, বাড়াই কয় কি সবচেয়ে পাওয়ার বলে, অনেক কয় সবচেয়ে পাওয়ার বলে এই এইটি ও মিনিস্টার এলে তো আমার এমন লাগে, কারণ এলে আমি সহজ এমন কাবু হই না, যত সারা খারাপ হইলেও তোর শরীরে কোনো ইয়ে পেতাছি আমি
একটু টক খান, একটু টক। বলি। আল্লাহ। কি কি আনছ?
কি চলে আপনার যে আছে উতরি আমি ওটা আত টিয়া দেবে দেখি টিয়া কি। তো বন্ধুরা এই রান্না বান্না শেষ করে কথায় কথায় রান্না করছে, একজন আইছে, তো রান্না শেয়ার করি নাই, রান্না দিকে নিয়ে আয়। এখানে এই যে মূলা শাক খালি যত কত তাড়াতাড়ি পারবো আর কি, মূলা শাক রান্না করছি। আর এই যে বেগুন ভাজি করছি, বেগুনের চাক ভাজি করছি। আর এখানে মুরগির মাংস আছে। তারপর হলো গিয়ে এই যে বন্ধুরা এই যে এই যে মাংসগুলো বাইজা রাখছি, ভাজা ভাজা খাইতে চাইছিল ছেলে, বাইজা রাখছি। আর হলো গিয়ে ওই বৃষ্টির মা হলো গিয়ে করবে কি জানি বলে ধনিয়া পাতা কাইলা ভর্তা বানাবো। তো এর আগে আমি চাইতেছি পাকঘরটা ক্লিন করে দিই। আর অনেক খারাপ লাগতেছে, হয়তো দেখতেছেন আমি কাজ করতেছি, আবার বলতেছি খারাপ লাগে, কিন্তু খারাপটাই বেশি লাগতেছে, কিন্তু কাজটা তো করতে হবে। আর ওর ইয়ে যে খালার উপর যে ফালাই, তুমি খালা এত অসুস্থ, কিছুদিন হয়েছে উঠছে, এত বড় একটা অসুস্থ ই অসুস্থ ছিল এতদিন, তো অনেকদিন ছিল না অসুস্থ, তারপর হলো গিয়ে ওইখান থেকে উঠছে, ওইটা হেরো তো একটু ইয়ে আছে শরীরটা, যার কারণে আর কি এই বাধ্য হইয়া করতেছি, না এটা করতাম না, আমার অনেক খারাপ লাগতো। বসে থাকলে মনে হয় শুয়ে পড়ি, এত খারাপ লাগতেছে, শরীর একদম নিশক্তি। ভাবলাম যে পাকঘরটা একটু ক্লিন করে তারপরে ভাতটা বসে দিয়ে যাই গিয়ে, বৃষ্টির মা এই বৃষ্টির মা এলো ভাত, তারপর হলো গিয়ে কি জানি বলে সর্দি আর ভর্তাটা বানাই নেবো। আর পাকঘর যদি ময়লা থাকে আমার কাছে ভালো লাগে না, যতই শরীর খারাপ থাকুক।
মেলায়।
যদি কি দাম
আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আপনাদের বোন ভালো নাই, কারণ হলো কালকে অ্যালার্জি ট্যাবলেট খাইছিলাম। তো আজকে আমি কি বলবো, শরীর সমস্ত শরীর যেমনি শক্তি হয়ে গেছে, হাঁটতে পারতাছি না, বসে থাকলেও শরীর কাঁপে। শুয়েছিলাম কোনো মতন, ওইটা কয়টা ভাত ছিল ওইটা ছেলে মেয়েকে ভাইজা দিছি ডিম দিয়ে ফ্রাইড রাইসের মতন, ওইটা আমার ভালোই লাগে। ওই যে বাড়িতে আছে দেখেন কোন বাড়ি, তো এটাই খেলাম না।
খুশি
তো যাই হোক, এখন এই বাসি কিছুই করি নাই, বৃষ্টির মা আসছে, এই যে ফ্রাইড রাইসের মতন ভাতটি ভাইজা দিলে এটা আবার পছন্দ করে খায়।
তাহলে খাইবেন
তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। ভাইজা গেছে হলো নয়টা, দেখি কয়টা বাজে, নয়টা নয়টা বাজে।
না রে
এতক্ষণ শুয়েছিলাম, ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়া, কাশ্মীর বাবা নিয়ে গেছে ওদেরকে। আর এখানে দেখেন কালকে থেকে যে বাচ্চারা খাইছে এগুলো জমছে, ভাবছিলাম ওদেরকে স্কুলে দিয়ে এই দুমু, কিন্তু ওই শক্তিটা পাইতেছে না। আমি যে স্কুলে ওদেরকে দিতে পারবো রাতে আমি এটা ভাবি হইনি, আমি ভাবছি মনে হয় না আমি উঠতে পারবো। তো মেয়ের আবার আজকে এলো সাধারণ জ্ঞান পরীক্ষা, এই মৌখিক পরীক্ষা।
পরীক্ষা
তো আজকে এই পরীক্ষা তো পঁচিশ তারিখ থেকে মৌখিক পরীক্ষাগুলো আর কি নিয়ে নিতেছে। তো যদি না পাঠাই তাহলে তো সমস্যা। মামানি ফোন দিছে, উঠছেন যে কাশ্মীর যে পড়ায়, মামানি ফোন দিছে, ওঠেন ওইটা আর একটু রিভিশন দেন। রিভিশন দিমু, আমি নিজে ই করতে পারি না কোনো মতন, খালি ওদের দিয়া মুখটা ধুয়ে আমি শুয়ে পড়ছি। এখন উঠছি, কালাই আসতে পরে। তো যাই হোক, কাজ প্রচুর জমে আছে, কিন্তু শরীর ভালো না, কিন্তু তারপর তো করতে হবে। এই যে করার মধ্যে ভাত পাচ্ছি, এটা দিয়ে দেন। খরাটা দম লাগবে না, খরা রান্নার পর ডাকছি বাতি এই যে। তো যাই হোক, দেখতে থাকেন, ভিডিওটা শুরু করছি। এখন ওকে কাটাকাটি করবো। আজকে ধনিয়া পাতার ভর্তা বানাবো, কালকেই ভাবছি। আরেকটা কি করতাম, মূলা শাকগুলো বার করে, মূলা শাক কি করি না, মূলা শাক কি করবো, ধনিয়া পাতার ভর্তা বানাবো, সাথে যে আর কি করবো জানি না, যাই করি দেখবেন হয়তো, দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট করেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর কমেন্ট বলতে কমেন্ট করবেন, আপনাদের মতামতটা জানাবেন ভিডিওটা দেখার পর কেমন লাগছে। আপনারা কমেন্ট করেন না, লাইকও দেন না, তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে লাইক কমেন্ট করে ভিডিওটা দেখার জন্য। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, যে শরীর ভালো না, তারপর উঠে আসছি ভিডিওটা শুরু করার জন্য। আর কাজ তো এটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করলেও আমাদের কাজ করতে হবে সংসারে, ভিডিও না শেয়ার করলেও সংসারে কাজ করতে হবে। এই সংসারের কাজের থেকে ছুটি নেই বাবা। এখন ভদ্র হয়ে গেছে মানুষ দিয়ে সকাল সকাল গোসল করে ওষুধ দেশ দিয়া চুলকানি বাবা।
হুম তোমার যাইতে হইব মানে কি কার?
নুরজাহানেরই ব্যথা উঠছে না সাতনি কি হয়েছে?
ফ্রিজতে দিলি না, মানে ভাত বাইজা খেয়ে লেতি, কালকে খাস নাই। কয় মাস সামনে কয় যে দিনে খানে কয় এটা শুনতাম ছয় মাস।
নয় মাস, নয় মাস। কি হয়েছে?
জানি না, বিসমিল্লাহ।
কে?
ওই যেভাবে কইছে তো এমনই মনে হইতেছে রে, সমান হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ দেন না, এন কেমন করে কই যেতাম, কি কইতাম? আমার তাতে পারি আমি জামা কাপড় মেলে নেই,
এই একটা তো যে কোনো মূর্তি করন যায়,
এসে মা ও শিশু হাসপাতালে করে এই নিয়ে।
কেন করে
হ্যাঁ,
আসেন তো বেশি নিব।
আসেন বেশি দিন।
রান মুক্তি তো মাথা দরকার না আমার। মাংস ভাজি, নো মাংস তো পেলে হয় না মনে হয় নেই। মুরগি মাংস বানি জাল দাল কালকে জাল দেয় নেই, মাংস বেশি আসছে। আপনি ওখানে মুরগি মাংস
না, আমি যে গরুর এখান পিস লইছি, একটু ঝোল লইছি, ওই
আমি তো কালকে খালি দেখাইছি। এই মাংস উঠে উঠে বাজতাম কইতাছে।
বাজ্যে দেন যাবা খাইবে।
হ্যাঁ, ওই যে কড়াইটা ধুইয়া দেন, বাইশ জ্বালাই তেল দিতেন, উঠে উঠে কইতাছে লাল লাল করে বাইজা দিতাম, এই জোল মোল তেল মেল সরাইতাম। এই যে আর বেগুন বিরিয়ানি করি না, ধনিয়া পাতার ভর্তা বানায় আর উস্তা ই মূলা বাজি করি।
হ্যাঁ,
মাছ কইতেছেন কালকা।
এটা আমারও গলা উগাই গেছে। এই এই বিবিতের মধ্যে এই বিবিত হলো।
আমি না কদিন আগে শুনছি কয় নুরজাহানের ছয় মাস না সাত মাস নয় মাস হয়ে গেছে গা।
হ্যাঁ,
কি কয় না কয়,
হিসাব ঠিক করে রাখে না।
মগ আছে
হুম,
ব্যক্তি পাগল, পাগলের দল।
আমরা ভাই পাগল।
ওইটা হিসাব রাখবো, ওইটা দুধের হিসাব, গরুর হিসাব, ওইটাই তোর মাথা আগুন।
নিজের নামটা ফোন তো লিখতে না, রীতা।
তার নাম রীতা।
ভাই বোনের নামে রীতা, নূরজাহান আক্তার রীতা।
পাঁচশো বাড়ি একদম কেন্দ্রেতে
আমি তো জানি, আমি তো সবসময় জানি এটার নাম নুরজাহান আক্তার রীতা, তো নুরজাহান আক্তার রীতা।
আব্বা নাই,
না গেছে গা বাংলাদেশ, তাই না?
আমি জানি কোন দুনিয়াতে গেছে।
আই বনে আইলে যাবি
তুই বাজারে গেছ?
আমি বারো বাজানো যাইতাম না। হ্যাঁ গেছিলাম।
বাজারে গেছ?
তোর মধ্যে কুইডা লই দেখ, আমার তা আধা উড়ে নিতেছে। আমি কি করতাম, আমি এই করে আর খাইতাম না, মাপ চাই আমি নেই।
হ্যাঁ না, আমি আর কিনে আনবা চাইছিলাম।
কি চুলকানির বড়ি আমার দেয়া লাইন, আমার দরকার,
হ্যাঁ আমার দিয়া লাইন আমার দরকার কালকে মন্দির বাবা দিচ্ছে যে এইটা আমি দড়িও নেই, আর বাইরে যে দিছে এইটা খাইছে একটা আল্লাহ মরতে পারি না বিস্তার না।
আমার দরকার, কারণ আমার ঘুমের প্রয়োজন, আমি ঘুমাইতে পারি না। এই লসনটা দেওয়ার তাই আমার চুলকানি কমে গেছে, কারণ শরীর এতটা চুলকায় না।
ওই যে আজকে গরম পানি করে সব কাপড় দিতে দেবো,
আজকে কালকে দিয়ে লাই।
পানি তো নাই।
এই বীজটা ঠিক হয়েছে নি?
আসসালামু আলাইকুম আঙ্কেল কে করেছে
তো আমার কাশপিয়ায় আপনাদেরকে সালাম দিল। তো এই জামাগুলা হলো গত শীতে আনছি, শীত যায় যায় প্রায় না কাশ্মীর বাবা, তখন আনছি। তো এখন হলো ভাবতাছি এখন পরো, যেহেতু শীত শীত পড়তাছে, এখন গোসল করতে গেলে শীত করে, ভোরে উঠলে শীত করে, তারপরে সন্ধ্যাবেলা শীত করে, তো যার কারণে জামাগুলো বাইর করে আনা হয়েছে, উপর থেকে নামানো হয়েছে আর কি। ট্রাউজার আছে এখানে, জিন্সের প্যান্ট আছে, গেঞ্জিগুলো খুব সুন্দর সুন্দর গেঞ্জিগুলো একটু মেলাও দেখি কাশপিয়া গেঞ্জি।
শীতকালে অবস্থা হলে কি কিন্তু আমার মেয়ে তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
হুম,
আইসক্রিম।
তো ওই গেঞ্জিগুলো অনেক ভালো লাগছে, তো শীত চলে যেত তারপরও নিয়ে আসছি, কারণ হলো গেঞ্জিগুলো দেখে এত ভালো লাগছে, এক একটা এক এক রকমের, এক একটা এক এক কোনোটা চেয়ে কোনোটা সুন্দর কম না, যার কারণে নিয়ে আসছি। এই যে এটা দেখাও দিই, এই যে পরে আছে এটাও, এই যে এটা দেখাও দিই, এই যে এটাও।
ওয়াও, এটাও সুন্দর।
তো এটা হলো গিয়ে শর্ট হাতা, এটা সুন্দর করে দেখাও সোজা করে। এইটা কি, এটা সোজা? তো এটা এই যে একটা, তারপরে এই যে একটা পিঙ্ক কালারটা দেখাও, বেগুনি কালার দুইটা নিয়ে আসছিলাম না,
হ্যাঁ,
এই যে একটা পিঙ্ক কালার। তো এই গেঞ্জিগুলো আর কি এই ইয়ারসি প্যান্ট আনছিলাম দুইটা, তারপরে ট্রাউজার আনছিলাম তিন চারটা, তো সবই রয়ে গেছে, গরম পড়ে গেছে, আর এগুলো তো পরা যায় না।
এই যে।
তো এখন ভাবতেছি যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব এখন থেকেই শুরু করে দেই, আবার তো আনা হবেই। তো যার কারণে আর কি আজকে উপর থেকে কাশ্মীর বাবার দেয়া ওয়ার্ড্রোব থেকে নামায় আনা হয়েছে। এদিকে এসো কাশ্মীর, একটু দেখাও দিই জামাগুলা, এদিকে এসো দেখি। এই যে পড়ছে একটা, এই যে ওই একটু দূরে যাও, একটু দূরে যাও। তো এই যে পড়ছে, চুলটা একটু জারা দাও, জারা দাও চুলটা। তো গোসল করছে এতক্ষণ, এখন কাশ্মীরায় গোসল করে এই যে পরে পড়লাম যে জামাটি পরো, আচ্ছা তার ঠিক না হয় না। তো এই যে এটা পড়তে পারবে খুব সুন্দর করে, কিছুদিন পড়তে পারবে, তারপরে আবার নিয়ে আসবো। তো যাই হোক, এখন হলো মেয়েকে খাওয়াবো, গোসল করছে, ঘুমলাবো। এখন বাজলে আর জন্য উদাম বাজে হলো গিয়ে পৌনে দুইটা। বন্ধুরা বাজে এখন বা এই পাঁচটা পঞ্চাশ মিনিট। সে দুপুরে যে দেখতে পাইছেন আমি কি জানি বলে মেয়ে ই করতেছে, জামা গোসল করে জামা পরতেছে, অনেকগুলা জামা বার করছি, সেটা শেয়ার করছি। তো এখন ওই যে মেয়ে জামা বাস করে এখানে রেখে দিছে, বলতেছে আম্মু আমার এই জামাগুলো এখানেই থাকবে, আমি যখন পরবো এখান থেকে নিয়ে নিয়ে পরবো। তো যাই হোক মেয়ে বইলা এখানে রেখে দিছে। তো পাঁচটা বাজে দেখতে এই দুইটা তখন বাজে হলো গিয়ে দুপুর একটা চল্লিশ মিনিট, দেখতেই পেয়েছেন।
তারপর মেয়ে মেয়েকে ভাত দিছি, মেয়ে নাকি ধনিয়া পাতার ভর্তা দিয়ে ভাত খাবে, তো ওকে ভাত দিছি ধনিয়া পাতার ভর্তা দিয়ে। ওকে ভাত দিয়ে ওর পাশাপাশি আমিও প্লেটে ভাত নিয়ে ধনিয়া পাতার ভর্তা নিছি আর বেগুন ভাজা নিছি, নিয়ে ভাত খাইছি। খাইয়া বিশ্বাস করতেন না, মেয়ে ওই ঘরে যায় ওর বাবার মোবাইল টিপছে। আজকে ছেলে মেয়ে কী খাইছে না খাইছে আমি খবর করতে আর কি খবর বলতে পারবো না, শুধু মেয়েটা বলতে পারবো। তারপর আমি যেখানে শুইছি একেবারে যে সন্ধ্যার আজান দিতেছে, তখন আমি বললাম না চোখ আমি টাইনও খুলতে পারতেছি না, কান্দা শুনতেছি আজান দিতেছে, কিন্তু এই কি বলে চোখ মেলাইতে পারতেছি না। তো এই জন্য বললাম বিকালবেলা কানও ধরছি আমি আর ই করবো না, এই কি বলে অ্যালার্জির ট্যাবলেট খাবো না, যতই অ্যালার্জির সমস্যা হোক। আজকের দিনটা যে আমার কী গেছে একমাত্র আমি জানি, জানি না কীভাবে কি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কতটুকু পারছি, অনেক খারাপ গেছে। তো মেয়ে সন্ধ্যাবেলা হঠাৎ করে বলতেছে আম্মু দশটা টাকা দাও, তো দশটা টাকা দেবো, মাংতি টাকা নাই ঘরে, পাঁচশো টাকার নোট। তো মেয়েকে কি দিই কি দিই, হঠাৎ করে মনে হয়েছে ছোটো ভাই যে ওদিন চিপস কেক মামা বিস্কুট এগুলো নিয়ে আসছে, তো ওগুলা ওই যে আবার চাইলে চাইল যে রাখি ওই যে ওইটার ভিতর বৃষ্টি মেরে রেখে দিছে। তো ওইখান থেকে বার করে যে মেয়ে হলো দুই পদের কেক নিছে, একটা বিস্কুট নিছে। আমি ভাবলাম যে কী খাওয়া যায় কী খাওয়া যায়, তখন এই চিপসটা নিয়ে বসছি, চিপস খেতেছি, বুঝছেন বন্ধুরা, বাচ্চা হয়ে গেছে গিয়া। আর বসে বসে টিভি দেখতেছি, সবাই চলে আসে যার যার মতন, যেমন ছোটো ছেলে প্রাইভেটে চলে আসে, বড় ছেলে প্রাইভেটে চলে যাবে, মেয়ে চলে আসছে, আমি একা ঘরের ভিতর। তো যাই হোক, আর ভিডিওতে কি আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিছুই তো শেয়ার করার মতো নাই, রাত হয়ে গেছে। রাত্রের খাবার রাত্রের কিছুই মনে করেন আমাদের কিছুই হয় না, হালকা পাতলা খুব। তো যাই হোক, শরীরটা অনেক খারাপ লাগতেছে, আবারও ভাবতেছি শুয়ে থাকবো, শরীর একদম কি বলবো দুর্বল, শরীরে কোনো শক্তিই পাই না। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সব এই সবার এই যাওয়ার আগে একটা কথা বলতে চাই, যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর কমেন্টটা অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাই দিন। আর নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে।